আজ সকালে সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করেই ভাইরাল হয়ে গেল দুটি ছবি। দেখে মনে হচ্ছে জনপ্রিয় এক জুটি আবার নাকি একসাথে সংসার শুরু করেছেন। একটা ছবিতে দেখা যায় তারা সোফায় পাশাপাশি বসে আছেন, হাতে ফুলের তোড়া, মুখে শান্ত হাসি। অন্য ছবিতে একেবারে রঙিন ফুলের বাগানে পরিবার নিয়ে বসে আছেন, চারপাশে হাসি, রোদ, রঙিন ফুলের সমারোহ। সবাই অবাক। কেউ লিখছে ওরা আবার এক হলো, কেউ বলছে শেষমেশ ভালোবাসায় জিতল। সোশ্যাল মিডিয়া যেন মুহূর্তেই উচ্ছ্বাসে ভরে উঠেছে। কিন্তু সত্যি কি এই ছবিগুলো আসলেই কি বাস্তব? একটু ভালো করে দেখলে কিছু অদ্ভুত বিষয় চোখে পড়ে। হাতের আঙুলগুলো যেন একটু অস্বাভাবিকভাবে বসানো, ছায়াগুলো আলোর দিকের সঙ্গে মিলছে না, আর মুখের অংশে হালকা ব্লার, যেন কিছু কোথাও গুলিয়ে গেছে। এই ধরনের সূক্ষ্ম ভুলগুলোই এখন এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি ছবির সাধারণ বৈশিষ্ট্য। দেখতে একদম বাস্তব মনে হয়, কিন্তু আসলে সেগুলো কম্পিউটারের তৈরি। এখনকার যুগে এমন এআই টুলস আছে যেগুলো মাত্র কয়েক সেকেন্ডেই তৈরি করতে পারে পুরোপুরি রিয়েলিস্টিক ছবি, যেন সত্যি জীবনের মুহূর্ত ধরা হয়েছে। তাই এসব ছবি দেখে দ্রুত বিশ্বাস করার আগে একটু ভেবে দেখা দরকার। ছবির উৎস কোথায়? কোনো নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম এটা প্রকাশ করেছে কিনা? রিভার্স ইমেজ সার্চ দিলে কি একই ছবি অন্যভাগে পাওয়া যায়? মনে রাখবেন, এখনকার ডিজিটাল দুনিয়ায় চোখ যা দেখে তা সব সময় সত্য নয়। অনেক সময় আমরা আবেগে বিশ্বাস করে ফেলি এমন কিছু যা আসলে তৈরি কোনো সফটওয়্যারের পর্দার আড়াল থেকে। তাই পরের বার যখন এমন কোনো ছবি দেখবেন যেখানে হঠাৎ কারোর ফিরে আসা, পুনর্মিলন বা গোপন সংসারের গল্প বলা হচ্ছে, একটু থামুন, যাচাই করুন, তারপরে বিশ্বাস করুন। কারণ সত্যি খবর ছড়াতে সময় লাগে, কিন্তু ভুয়া খবর ছড়াতে লাগে এক ক্লিক। সচেতন থাকুন, যাচাই করে দেখুন, আর নিজের চারপাশের মানুষদেরও জানিয়ে দিন যাতে কেউই যেন এই ডিজিটাল প্রতারণার ফাঁদে না পড়ে।